সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে এই রাজশাহী সিটি হাট, রবিবার এবং বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। এই উত্তরবঙ্গের নাম করা হাট। এখানে সব সাইজ কোয়ালিটি আমরা ছোট, বড়, মাঝারি এবং গাভী মহিষ দেখাই।
এদিকে এসেন, কিছু নাম্বার টাম্বার
আসি বলি ভাই। আর রবিবার এবং বুধবার হাট, তার মধ্যে রোববার হাটে একটু আমদানিটা বেশি হয়। যেনারা একটু দূর দূরান্ত জেলা থেকে আপনারা আসতে চাচ্ছেন, সবচাইতে রোববার হাটে আসবেন, কারণ আমদানিটা একটু বেশি থাকে। আর আজকে আমরা এ বাজারে কিছু মাঝারি সাইজের মাঝারি কিছু আমরা মহিষ দেখাবো। যেনারা একটু মাঝারি বড় মহিষ খুঁজছেন,
সারাদিন সব ঘুরে ঘুরে আসছে, দাম কেউ হেলো সুদ ছাড়া কাটছে দাও। হ্যাঁ, ওই ভাবে দামটা বসছে না, কেউ সুদবে না দাম বলতে।
তুমি দাম চাও, তুমি তো দালালে খেলছো না।
হ্যাঁ,
আমি দাম চাচ্ছি 480 জোড়া।
এগুলো হচ্ছে একটু মাঝারি বড় সাইজের। ভাই ভালো আছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
বর্তমানে হাটের বেচা কিনা পরিস্থিতি কেমন এখন
বেচা কেনার পরিস্থিতি একটু ঢিল ঢালি, খুব একটা ওইভাবে হেন হয়নি, তবে কেনা বেচা চলছে,
চলছে? বাজার আগের তুলনায় কি অবস্থা বাজার?
একটু বাড়তি হালকা,
বড় সাইজের মহিষের
একটু বাজার বাড়তি হালকা
একটু বাড়ছে হালকা। এগুলা কয় দাঁত বয়স এগুলো?
আগের চাইতে। এগুলো আপনার দুধাত করে, এগুলি মিরাট মোষ,
মীরা চার দাঁত বয়স, দুই দাঁত করে।
দুধাত
এগুলা হচ্ছে দুই দাঁতের।
মিরাট এগুলো
একটা অনুমানিক কেমন ওজন আছে?
8 মনের নিচে নাই। এগুলি
জোড়া কেমন দাম পড়বে?
জোড়া আপনার তো 400,
এটা অনুমানিক যেটা 2-5 হাজার 10 হাজার কম বাড়া আইডিয়া।
আপনার এলে 400, 4 লাখ টাকা জোড়া।
তাই আজকে কত পিস নিয়ে এসেছিলেন?
এনেছিলাম এলে আপনার 8 পিস, 4 পিস বেচা হয়েছে।
4 পিস বেচা হয়ে গেছে, আর 4 পিস আছে। ভাইয়ের বাসা কোথায় আপনার?
আমার বাসায় এখানে রাজশাহীতেই বর্ডারে
রাজশাহীতে। যদি আমাদের অনলাইনের মাধ্যমে এরকম মাঝারি বড় মহিষ অনেকে দেখা যাচ্ছে হাটে এসে আপনাদের সাথে সম্পর্ক হয়, আপনার কাছে হোক বা যদি বলেন হেল্প করেন, কোথা থেকে আমাকে ক্রয় করে দেন, সেক্ষেত্রে হেল্প করা যায়।
আরেকজনের কাছে, তাদের সেক্ষেত্রে সহযোগিতা করা যায়। এমনি আপনার আমরা এক আধ গাড়ি মোষ কিনে দিলে 2-3 হাজার টাকা দেয় এরকম।
এগুলো সব আপনাদের? আপনার নাম্বারটা?
01776 01776291977।
আচ্ছা, গত রোববারে মনে হয় আপনার সাথে আমার কথা হয়েছিল। আচ্ছা ঠিক আছে।
কি হলো বড় ভাই বলেন এনেছি তাকে আসতে লেগে ধরেন এরকম হয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? কত পিস মাল নিয়ে আসছিলেন আজকে?
মাল আছে 12-13টা,
বিক্রি বেচা কেনার অবস্থা কি আজকে?
এখনো বেছে নি, তবে হবে।
তবে বাজার তো আসলে লাগছে দুপুর পর, তো আসলে বেলা একটার পর বেচা কেনাটা বেশি শুরু হয়।
লাগছে। হ্যাঁ
আর এখন তো মনে হয় বেলা 12টা আনুমানিক হতে পারে আমার টার্গেট, যত আমি ভিডিও করছি আনুমানিক 12টা হতে পারে।
হ্যাঁ,
এগুলো বয়স হয়েছে নাকি?
এগুলা আদাত, এগুলা দু দাঁত, এগুলা ছ দাঁত
এগুলা দুই দাঁতের। দুই দাঁতের এগুলো কেমন দাম পড়বে ভাইয়া?
ভাই।
এগুলা কেমন দামের দুই দাঁতের বেচা কেনাটা একটু?
ওই ছোটো দুটা,
এই দুই দাঁতের,
দু দাঁতের দুটা, এই দাঁত দু দাঁতের দুটা ধরে নেন 90, 200।
হ্যাঁ 290। আর অদাঁতের এগুলো?
আমার 35-40 হবে। না না, এই যে ভাই না, বাচ্চা কত আছে? বাচ্চা সাইজ দিও নি। এই যে এই দুটা, এই যে এই দুটা, এই যে এইটা।
এই যে মাঝারি বড়গুলো আমরা মহিষগুলো দেখাচ্ছি, এই ভিডিওর মধ্যে শুধু মাঝারি বড়গুলোই দেখতে পাবেন, কারণ এখানে কেমন সাইজ কোয়ালিটি মাঝারি বড় সাইজের মহিষগুলো পাওয়া যায়। এখানে কয় দাঁত বয়স হয়েছে ভাই? দুই দাঁতের। এগুলা দুই দাঁত বয়সের পাঠা মহিষ। সবগুলো চেকিং দিবেন আপনারা হাটে যখন কিনতে আসবেন। আসলে বিচিগুলো দেখতে হবে, অনেকটার কম বাড়া থেকে থাকে, একটা নষ্ট থাকে, এই দেখে শুনে আপনারা দাম করবেন ক্রেতাদের কাছ থেকে। ভাইজান আজকে কেমন কি জোড়ায় দাম চাওয়া হলো?
হ্যাঁ, কি কইছি?
আসসালামু আলাইকুম।
ভিডিও কথা
আসলে ভাই বলছিল এই যে ভাইরা হাটে ছাড়পত্র লেখে, হাটে ভাই একটু সতর্ক আমাকে দিয়ে দিচ্ছে যে হাটে ভিডিও করার জন্য তেনাদের একটু সতর্ক করে দিচ্ছে যে আমাদের মানা করছে, একটু সাবধান করে দিছে।
খড়িয়ারা কিনছে।
কারণ সিটি হাটে মাঝের মধ্যে এই সমস্যাটা হয় যে আসলে কাজ করানো অনেকটা সমস্যা হয়ে যায় আমাদের দ্বারা। দেখা যাচ্ছে মানা হাট কমিটি অনেক সময় বলে ভিডিও করেন, আবার অনেক সময় বলে করেন না। দেখা যাচ্ছে মানা করার পরে যেহেতু যদি আবার না শুনি, মানে সাইড থেকে এসে একজন তো অপমান অপদস্থ করতেই পারে, আমরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছি। এখন দেখি আজকে যেহেতু মানা করছে, তারপরে চেষ্টা করব যদি আসলে ভিডিও যদি করতে দেয় তাহলে তো হাটে আসি কাজ করা যাবে, আর নইলে তো হয়তো আপডেট দেওয়া যাবে না। তবে আমি একটু কথা বলবো, কথার শেষে কি পাই, যেহেতু অফিসে যাওয়া লাগবে, তেনারা যদি অনুমতি দেয়, কারণ অনুমতি ছাড়া যেহেতু ভিডিও করতে গেলে একটু সমস্যা আছে।
মাঝারি বড় সাইজের এগুলো একটু পালন উপযুক্তর মধ্যেকার মহিষ।
বেচছে না, তো বেচতেই ব্যবসায়িক মানুষ হইলে তো বেচতেই।
এগুলো বয়স হয়েছে চাচা?
হ্যাঁ চাচা, হয়েছে, দুই দাঁত করে হয়েছে।
দুই দাঁত বয়সের,
হুম।
যেগুলো একটু পালনের মধ্যে পড়ে দুই দাঁতের। চাচা এগুলো আপনাদের ব্যবসা?
না বেটা, বাড়ি পাঙা মাস,
বাসায় পালছিলেন? কত মাস পালছেন এই জোড়া?
এই মাস ছয়েক।
6 মাস পালছেন।
হ্যাঁ,
6 মাস পেলে আজকে লালন পালন করার পরে কেমন কি দাম বলছে আজকে?
এই দাম মেঙা কম বলছে বেটা।
কমই বলছে। কত বলছে আজকে?
হ্যাঁ, ওই আপনার 250 বলছে, 2.5 লক্ষ দাম বলছে।
2.5 লক্ষ দাম হচ্ছে। তাহলে 6 মাস আগে কত দিনই ছিলেন?
ওই আপনার কিনেছিল আপনার 290 দিয়ে।
290 দিয়ে নিয়েছিলেন।
হ্যাঁ,
আর 6 মাস পেলে 250 দাম হচ্ছে। তাহলে তো 40,000 এখনো কমতির দিকে আছে।
250 দাম বলছে, কমতিতে আছে বেটা, খরচ আছে,
আবার তো লালন পালনের খরচ আছে, সে তুলনায় অনেকটাই দাম কম হচ্ছে,
কম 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 বলছে, দাম বলছে না।
দাম কমই হচ্ছে। যাক, আমি ভিডিওটা আজকে এখান থেকে শেষ করে দিলাম। যেহেতু ভাই একটু মানা করছে, সতর্ক করে দিছে, সেক্ষেত্রে সপ্তাহে 2 দিন হাট, রবিবার এবং বুধবার হাট। আপনারা আসবেন, দেখে শুনে কিনবেন। আর রোববার হাটে মহিষটা আমদানি বেশি থাকে, বুধবার হাটে আমদানিটা একটু কম হয়।